Hello students, welcome to Adda twenty four seven official Bengali channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি, সকলকে শুভ সন্ধ্যা। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে একটা অত্যন্ত খুশির খবর নিয়ে আসতে চলেছি আমি তোমাদের কাছে। সেটা হলো ইউআর ক্যাটাগরি যারা রয়েছে, অর্থাৎ আনরিজার্ভড ক্যাটাগরিতে যারা রয়েছে তাদের জন্য রয়েছে একটা বিরাট বড় সুযোগ। কি সেই সুযোগ, কি সেই চাকরি যেখানে তোমরা এই সুযোগ পেতে চলেছো, সমস্ত কিছু আমি তোমাদেরকে জানিয়ে দেব। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে তোমরা এখানে একটা অগ্রাধিকার পাচ্ছ যারা জেনারেল ক্যাটাগরিতে রয়েছে। তো আমি যে চাকরিটা নিয়ে কথা বলবো, এখানে থাম্বনেল দেখে বুঝতে পারছো পঁচিশশোর মতো ভ্যাকেন্সি তোমাদের জন্য রয়েছে সেখানে, এবং তোমাদের যে যোগ্যতা রয়েছে বা যেটা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেব যে কোন যোগ্যতায় তোমরা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো চলো শুরু করছি। মাধ্যমিক পাশ, জাস্ট তোমাকে ক্লাস টেন পাস হতে হবে, তারাই কিন্তু এই পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, অবশ্যই একটা এজ লিমিটেশন রয়েছে, সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেব। এবং বেতন হতে পারে তোমাদের সত্তর হাজার টাকার মতো, প্রায় সত্তর হাজার টাকা। পাশাপাশি অনেক অ্যালাওয়েন্সেস থাকে, সিকিউরিটি অ্যালাওয়েন্স থেকে শুরু করে হোম রেন্ট থেকে শুরু করে এগুলো সমস্ত কিছু অ্যাড হয়ে যাবে। এবং এই চাকরি এই চাকরি তোমাদের কেন্দ্রীয় সরকারের অধীনে। তো এখানে আহ বলতে পারো একটা স্বচ্ছ আহ তোমাদের নিয়োগ মাধ্যম হবে, একেবারে যেখানে ক্ল্যারিটি থাকবে এবং খুব দ্রুত হবে। দেখো, একটা বিষয় পরিষ্কারভাবে বোঝার চেষ্টা করো, সেটা হচ্ছে আমরা রয়েছি কোথায়, জুলাই মাসের একদম শেষ দিনে উপস্থিত হয়েছি এবং আমাদের হাতে রয়েছে আর মাত্র পাঁচটা মাস এই বছরটা শেষ হতে। তোমরা নিশ্চয়ই নিউ ইয়ারে প্রচুর রেজলিউশন নিয়েছো, প্রচুর কিছু ভেবেছো যে এই বছরে আমি আমার একটা চাকরি আমার জন্য অবশ্যই আমি এই বছরের মধ্যে একটা সরকারি চাকরি নিয়ে নেব, আমার পরিবারের পাশে দাঁড়াবো, আমি বন্ধুদের মতো করে ঘুরতে যাব, বন্ধুদের সাথে এনজয় করব, চোখে প্রচুর স্বপ্ন রয়েছে তোমাদের। তারপরে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকারি ওবিসি কেসে সমস্ত পরীক্ষা ঝুলে আছে, সমস্ত কিছুতে এই যে একটা ক্যাটাগরি বা একটা রিজার্ভ ক্যাটাগরিকে নিয়ে এই যে একটা ঝামেলা চলছে, তারই মধ্যে জেনারেল ক্যাটাগরির যারা রয়েছে তাদের জন্য রয়েছে সুখবর। তো সেই সুখবরটা হচ্ছে আইবি অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরো, যেটা ভারতের গোয়েন্দা দপ্তর, আমাদের দুটো গোয়েন্দা দপ্তর রয়েছে, একটা আইবি আর একটা র। তো তার মধ্যে আইবি যে আমাদের ইন্টারনাল যে সমস্ত অ্যাফেয়ার্স থাকে সেইগুলোকে দেখাশোনা করে এবং সেইগুলোর ওপরে তার যা তদন্ত হওয়ার সেগুলো করতে থাকে। তো এই আইবির মধ্যে আমাদের দুটো পরীক্ষা হচ্ছে, একটা এসিও আর একটা এসএ। এসএ যেটা, তার কথা যদি আমি ধরি, সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদে, এখানে তোমাদের একটা অত্যন্ত দায়িত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হচ্ছে তোমরা এসিওর আন্ডারে কাজ করবে এবং তোমাদের যা কিছু কনফিডেন্সিয়াল কাজকর্ম সেগুলোকে হ্যান্ডেল করতে হবে। সেই সমস্ত সার্টিফিকেট বলো বা তোমাদের কোনো ফাইলস বলো, তোমাদের কোনো গুরুত্বপূর্ণ মিটিং চলছে সেই জায়গার কোনো ডকুমেন্ট বলো, এই সমস্ত যে দেশের গোপন তথ্য সেইগুলোকে তোমার হাতে দেওয়া হবে যে তুমি এই দপ্তর থেকে ওই দপ্তরে নিয়ে যাও, এই গোপন তথ্য তোমার কাছে থাকবে। অর্থাৎ এটা কিন্তু একটা বাবা সব থেকে বলতে পারো একটা গুরুত্বপূর্ণ দায়িত্বপূর্ণ কাজ, যেটা তোমার কাছে মানে তোমার রেসপেক্ট অনেকটা বাড়িয়ে দেবে, অনেকটা মর্যাদা বৃদ্ধি করতে পারে। তো সেই রকম আইবির জায়গায় S A security assistant executive পদে জেনারেলদের জন্য রয়েছে অল ইন্ডিয়াতে পঁচিশশো মতো ভ্যাকেন্সি। যদি আমি একদম অ্যাকিউরেটলি বলি তাহলে আমাদের চার হাজার নশো সাতাশিটা টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে, তার মধ্যে প্রায় যদি তোমরা দেখে নাও তো দু হাজার চারশো একাত্তরটা জেনারেলদের জন্যই রয়েছে। অর্থাৎ এরপর যদি আইবি চায়, যদি আইবিতে আবারও ভ্যাকেন্সি আসে, এর সাথে কিন্তু সেটা অ্যাড অন হতে পারে, কারণ এর আগেও আমরা দেখেছি যে আইবি টিয়ার ওয়ানের পরে কিন্তু তাদের ভ্যাকেন্সি ইনক্রিজ করেছিল, তো এক্ষেত্রেও সেরকম হতে পারে। বাট আমরা যদি একটু রেশিওটা দেখে নিই তাহলে আমরা দেখব যেটা জেনারেল ক্যাটাগরি রয়েছে তাদের জন্য চব্বিশশো একাত্তরটা টোটাল অল ইন্ডিয়া বেসিসে এই ভ্যাকেন্সি রয়েছে। এরপর তো আমি স্টেট ওয়াইজ আসবোই যে কোন স্টেটে জেনারেলদের সব থেকে বেশি ভ্যাকেন্সি আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও ওবিসিদের জন্য রয়েছে টোটাল হাজার পনেরোটা, এসসিদের জন্য যদি দেখি পাঁচশো চুয়াত্তরটা, এসটি ক্যাটাগরিতে চারশো ছাব্বিশ এবং ইডাব্লিউএস অর্থাৎ এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের জন্য পাঁচশো একটা। তো এতগুলো ভ্যাকেন্সি আমাদের বেরিয়েছে এবং যার মধ্যে সব থেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে দু হাজার চারশো একাত্তরটা। এইবার যদি আমরা একটুখানি যে সিটিগুলো আমাদের রয়েছে সেই সিটি বেসিসের নামগুলো দেখি, তাহলেও আমরা দেখতে পাবো আগরতলা, আগরতলাতে ইউআরদের জন্য রয়েছে উনত্রিশটা সিট, কিন্তু সেই দিকে ওবিসির ক্ষেত্রে যদি দেখি তো একটাও কিন্তু ভ্যাকেন্সি নেই। প্লাস যদি তোমরা অন্যান্য যে ক্যাটাগরিগুলো রয়েছে এসসি বা এসটি, সেখানে দেখো এগারো এবং কুড়ি এই ভ্যাকেন্সি আমাদের রয়েছে। পরপর পরপর তোমরা যদি প্রত্যেকটা সিটি দেখতে থাকো, আহমেদাবাদে রয়েছে ইউআরদের জন্য একশো সাঁইত্রিশটা সিট, প্লাস বাকিগুলোতে তাও এখানে অ্যাভারেজলি আমরা বলতে পারি যে অ্যাভারেজ ভাবে এখানে মোটামুটি একটা ভ্যাকেন্সি ভালো দেখা গেছে আহমেদাবাদের মতো জায়গায়। আইজল, অমৃতসর সব জায়গায় যদি দেখি, আইজলে আমরা দেখতে পাবো এসসিতে একটাও ভ্যাকেন্সি নেই। সিমিলারলি আমরা যদি বাকি যে শহরগুলো রয়েছে সেই দিকেও তাকাই, তাহলে দেখতে পাবো চণ্ডীগড়ে যেখানে ইউআরদের জন্য চল্লিশটা ভ্যাকেন্সি রয়েছে, সেখানে এসটিদের জন্য একটাও নেই, ইডাব্লিউএস এর জন্য রয়েছে নটা, সব থেকে কম। চেন্নাইতে একশো বাহাত্তরটা ভ্যাকেন্সি ইউআর ক্যাটাগরিতে। এইভাবে যদি দেখি এসটি ক্যাটাগরিতে দেরাদুনে একটাও ভ্যাকেন্সি নেই। এইভাবে যদি আমরা টোটাল কাউন্ট করি, ইটানগরে দেখছি ওবিসিদের জন্য একটাও নেই, এসসিদের জন্য একটাও ভ্যাকেন্সি নেই। সিমিলারলি কলকাতা, যেখানে আমরা চাকরির জন্য অ্যাপ্লাই করব, তো সেই কলকাতা, কলকাতাতে একশো তিরিশটার মতো ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে, আঠাশটা রয়েছে ইডাব্লিউএস, পঁচাশিটা রয়েছে ওবি ওবিসিদের জন্য। এইবার যে সমস্ত ওবিসিরা রয়েছে, যারা তোমরা রাজ্য সরকারে চাকরি নেই চাকরি নেই করে মাথা খারাপ করছো, বারবার বারবার কেস পিছিয়ে যাচ্ছে, বারবার তোমরা ভাবছো হতাশ হয়ে পড়ছো, তাদের জন্য বলছি যে তোমাদের আইবিতে কিন্তু দেখো টোটাল পঁচাশিটা ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা এত ঘাবড়াচ্ছ কেন, যেখানে এই পরীক্ষা তোমরা ক্লাস টেন পাস করলেই দিতে পারবে এবং আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে যদি তোমার বয়স হয়, আর ওবিসিদের জন্য সাতাশ প্লাস তিন মানে তিরিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে এবং তুমি এই পরীক্ষায় বসতে পারবে। তাহলে তোমরা এত কেন ঘাবড়াচ্ছ? এখানে না গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট চাইছে, না তোমাকে কোনো স্পেশাল কোনো একটা কিছু কোর্স করতে হচ্ছে, কিছুই লাগছে না। এখানে শুধু তোমাকে মাধ্যমিক পাশ হতে হচ্ছে এবং তাতেই তুমি এই পরীক্ষার জন্য বসতে পারবে এবং এই পরীক্ষাকে তুমি ক্র্যাক করতে পারবে। এবং দেখো পঁচাশিটা ভ্যাকেন্সি রয়েছে ওবিসির জন্য, এসসিদের জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি একটাও ভ্যাকেন্সি নেই, এসটিদের জন্য রয়েছে সাঁইত্রিশটা ভ্যাকেন্সি। তো টোটাল আমরা দেখছি দুশো আশিটা ভ্যাকেন্সি কলকাতা থেকে। তো আমরা কলকাতাটাকে নিয়েই হাইলাইট করব, তার কারণ আমরা কলকাতার জন্য অ্যাপ্লাই করব। অনেকে হয়তো আগরতলা, ত্রিপুরা, আসাম এইগুলোর থেকেও তোমরা অ্যাপ্লাই করতে পারো।
আমি কলকাতা নিয়েই কথা বলছি। তো একশো তিরিশটা আমাদের ইউআর ক্যাটাগরিতে রয়েছে, পঁচাশিটা ওবিসি, সাঁইত্রিশটা এসটিদের জন্য আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই দিকে যদি ফোকাস করে দেখি তাহলে এসসিদের জন্য আমরা দেখছি একটাও ভ্যাকেন্সি নেই। তাহলে এসসিরা কি মন খারাপ করবে? তারা কি পরীক্ষার জন্য অ্যাপিয়ার করতে পারবে না? তাদের জন্য কি পরীক্ষা হবে না? কলকাতা বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত এসসির যারা ক্যান্ডিডেট রয়েছে তারা কি তাহলে আর পরীক্ষা দিতে পারবে না? একেবারেই না। তোমরা তোমরা জেনারেল ক্যাটাগরি বা ইউআর ক্যাটাগরিতে থেকে অবশ্যই পরীক্ষায় বসতে পারো, তোমরা ইউআরদের সঙ্গে অবশ্যই লড়াই করতে পারো। এখানে একটা তোমাদের মাধ্যমিক পাশ যোগ্যতার পরে আমার তো মনে হয় প্রাথমিক শিক্ষার পরে তোমাদের এখানে একটা সমান অধিকারের কথা বলা হচ্ছে, যেটা আমাদের কনস্টিটিউশনও বলা আছে, তাই না? তো সেই জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে এখানে অবশ্যই তোমরা ইউআর ক্যাটাগরির আন্ডারে থেকে তোমরা এই পরীক্ষার জন্য অ্যাপিয়ার করতে পারো। তাহলে এসসিরা মন খারাপ করো না, আর ওবিসিদের জন্য মন খারাপ করার কোনো জায়গা নেই, কারণ এখানে আইবি থেকে তোমাদের কলকাতায় শুধুমাত্র পঁচাশিটা ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা যারা রাজ্য সরকারের চাকরি নেই বলে কান্নাকাটি করছো তাদের জন্য এটা একটা সুখবর। তো আজকে আমি মূলত তোমাদের এই সুখবরটা দেওয়ার জন্যই, যাতে তোমরা ভালোভাবে নোটিফিকেশনটা দেখে অ্যাপ্লাই করতে পারো, তার জন্যই তোমাদের কাছে আসা এবং তোমাদেরকে বলা যে তোমরা প্রত্যেকে যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরা রয়েছো তোমরা প্রত্যেকেই কিন্তু এই পরীক্ষার জন্য বসো, অ্যাপিয়ার করো, নিজেদের যে যোগ্যতা সেটাকে যাচাই করে নাও। এই পরীক্ষা তোমাকে শুধুমাত্র একটা সরকারি চাকরি দেবে না, তোমাকে একটা গুরুত্বপূর্ণ পজিশন দেবে। তোমাকে কেন্দ্রীয় সরকারের শুধু চাকরির আমি চাকরি করি এই গ্ল্যামারটা দেবে না, তোমাকে একটা পদমর্যাদা দেবে, তোমাকে রেসপেক্ট দেবে। তুমি যখন বলবে যে আমি আইবিতে জব করি, তোমাকে তোমার দিকে দুবার লোকজন ঘুরে তাকাবে। তো সেই যে গর্বটা, আমি দেশের হয়ে কাজ করছি, দেশের জন্য যে ফিলটা, সেটা তুমি অনুভব করতে পারবে। তো সেখানে একটা আলাদাই ভালো লাগা, এবং তোমার যারা পরিবারের মানুষজন রয়েছে তারাও গর্ব করে বলতে পারবে যে আমার ছেলে বা আমার মেয়ে আজকে ইন্টেলিজেন্স ব্যুরো বা কলকাতার গোয়েন্দা দপ্তরে চাকরি করে। তাই জন্য আমি বারবার বলছি, তোমরা যেখান থেকেই আমার এই ভিডিও দেখছো, গ্রামাঞ্চল, মিউনিসিপ্যালিটি অঞ্চল, কলকাতা পৌরসভা অঞ্চল, যেখান থেকেই তোমরা এই ভিডিও দেখছো, প্রত্যেককে আমি বলবো যে আইবির এই পরীক্ষায় তোমরা প্রত্যেকে অ্যাপিয়ার হও। এত বড় একটা এক্সাম, যেখানে এত বছর পর এত হিউজ ভ্যাকেন্সি তোমাদের জন্য আনা হয়েছে, আর জেনারেলদের জন্য এতগুলো সিট রয়েছে, ঠিক আছে? এবং এরপরেও তোমরা যদি দেখো বাকি যে শহরগুলো রয়েছে, আমি আর প্রত্যেকটা এক্সপ্লেন করছি না, সেখানেও তোমরা দেখতে পাবে যে জেনারেলদের কিন্তু প্রচুর ভ্যাকেন্সি এবং টোটাল দু হাজার চারশো একাত্তরটা ভ্যাকেন্সি শুধুমাত্র ইউআর ক্যাটাগরিতে। তো এটা একটা বিশাল অপরচুনিটি। এবং ওবিসিদের জন্য যদি আমি টোটাল দেখি হাজার পনেরোটা সিট রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? তো ওবিসির আন্ডারেও যারা রয়েছে তারাও কিন্তু এটার জন্য একটা বিরাট বড় সুযোগ, তারা অ্যাপিয়ার করতে পারবে। এবার তোমাদেরকে বলি যে তোমরা এই পরীক্ষার জন্য অনেকেই আছো যারা ভাবছো কোথা থেকে প্রিপারেশন নেব, কেমন টাইপের সিলেবাস হয়, সিলেবাসের ডেপথ কেমন হয়, তার জন্য বলে দিচ্ছি যে আমাদের এই একটি আইবির ওপর ব্যাচ রয়েছে, যেটা I B Security Assistant Executive দু হাজার পঁচিশের এই ব্যাচ। এই ব্যাচে তোমাদের এখন মান্থ এন্ড অফার চলছে, ডাবল ভ্যালিডিটি পেয়ে যাচ্ছ এবং এই ব্যাচটা তিরিশে জুলাই থেকে স্টার্ট হয়েছে। তো তোমরা যদি কেউ চাইছো এই ব্যাচে আমাদের সঙ্গে থেকে, আমাদের আন্ডারে থেকে পড়াশোনা করবে, আমরা কমপ্লিট তোমাদের গাইডেন্স দিয়ে দেবো, একদম সুন্দর করে ডিটেলে কনসেপ্ট বেসিসে ক্লাস করানো হবে, যাতে এই কম টাইমের মধ্যে তোমরা প্রিপারেশনটা নিয়ে নিতে পারো। তার কারণ আইবির এক্সাম খুব তাড়াতাড়ি কন্ডাক্ট হবে, খুব তাড়াতাড়ি নিয়োগ হবে এবং এই বছরের মধ্যেই তোমাদের চাকরি হবে। তো তাই জন্যই বলছি, যদি তোমরা কেউ চাইছো এই বছরের মধ্যেই নিজেদের স্বপ্ন সফল করতে, তাহলে অবশ্যই এই পরীক্ষার জন্য নিজেদের প্রস্তুতি আজকে থেকেই শুরু করে দাও। আর তোমরা কিভাবে আমার সাথে যোগাযোগ করবে আমি বলে দিই। এইটা হচ্ছে আমার number nine eight zero four seven three five double four three. এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে হাই লিখে পাঠালে সেন্ট্রাল গভর্নমেন্ট জব বলে একটা গ্রুপ পাবে, সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও এবং ওই গ্রুপেই আমি তোমাদের বাকি সমস্ত ইনফরমেশন এই এক্সাম রিলেটেড দিয়ে দেবো। এর প্রিভিয়াস ইয়ার পেপারের কোয়েশ্চেনও আমি তোমাদেরকে ওখানে সাবমিট করে দেবো বা তোমাদের গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে, নিজেদের প্রস্তুতি নিয়ে নিতে পারবে। এবং ব্যাচে থেকে যদি প্রস্তুতি নিতে চাও তাহলে অবশ্যই আজকের মধ্যে তোমরা ব্যাচটা নিয়ে নাও, তাহলে ডাবল ভ্যালিডিটিতে পেয়ে যাবে। এবং এই ব্যাচে একটা বই তোমাদের কাছে চলে যাবে, যেটা জিকে জিএস এর ওপর একটি বই। এই বইটাও তোমাদের প্রচুর হেল্প করবে, কারণ জিকে জিএস এর ওপরে চল্লিশ নাম্বার রয়েছে, ঠিক আছে? তো এইটুকুই আমার তোমাদেরকে আজকে বলার ছিল। আরেকটা দুর্দান্ত বিষয় যেটা আমি তোমাদের বলে দিই, আইবিএসএ এক্সিকিউটিভের পিওয়াইকিউ ওপর, প্রিভিয়াস ইয়ার পেপারের ওপর আমাদের একটি সিরিজ আনা হয়েছে বা একটা প্রিভিয়াস ইয়ার পেপারের মক টেস্টের টেস্ট সিরিজ আনা হয়েছে, যেটা তোমরা জিরো রুপিজে অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে এবং এটাও অফারে চলছে, আজকের মধ্যেই তোমরা এটা অ্যাক্সেস করে নিতে পারো। এটা কমপ্লিটলি এখন বিনামূল্যে তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানেও তোমরা এই প্রিভিয়াস ইয়ার পেপার ধরে প্র্যাকটিস করে নিতে পারো। ওকে, এবং এছাড়া যদি তোমরা পুরো বারো মাসের জন্য চাও তাহলে অবশ্যই টেস্ট প্রাইম রয়েছে, আর টেস্ট প্রাইমে তোমরা পুরো বারো মাসে আমাদের এখন যে অফার চলছে Y one zero one two, এই কোড অ্যাপ্লাই করলে মাত্র টু সিক্সটি নাইনে তোমরা টেস্ট প্রাইম পেয়ে যাবে এবং এখান থেকে সমস্ত পেপারের কোয়েশ্চেন তোমরা প্র্যাকটিস করতে পারবে পুরো এক বছরের জন্য। তো চলো আজকে এই পর্যন্তই ছিল তোমাদের সাথে আমার এই আলোচনা, এবং প্রত্যেককে আমি বলবো যে তোমরা ইন্টেলিজেন্স ব্যুরোর সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে চাকরির জন্য অ্যাপ্লাই করো। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করে নিও। চলো টাটা, সকলকে অনেক অনেক অভিনন্দন আর অল the best তোমাদের আগামী ভবিষ্যতের জন্য।